হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমার পেছনে কত ভিড় আছে। দেখো তোমাদেরকে দেখাই, প্রচুর ভিড় আছে রাস্তায়, আর সেটাই আমি যাচ্ছি। দেখো কত সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে সবাই, প্রচুর সুন্দর লাগছে কিন্তু দেখতে, সবাই সাজিয়ে নিয়ে যাচ্ছে। আর আমার পিছনটা দেখলে তোমরা বুঝতে পারবে প্রচুর জ্যামও লেগে গেছে। আমি দেখবো বলে উল্টো দিক থেকে চলে এলাম, কিন্তু এখানেও এসে দেখছি প্রচুর ভিড়। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি পিছনটা, দেখো নানান রকমের ড্রেস পরে যাচ্ছে না, আরো সুন্দর লাগছে দেখতে কিন্তু। ওই দিকটায় দেখো, ওখানটায় পার্কিং আছে, আর ওই দিকটায় দেখো, ওই দিকটায় কিন্তু প্রচুর ভিড়। আমাকে দেখাও আমি যাচ্ছি।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখালাম যে আমাদের এখানে কতটা ভিড় হয়েছে। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে ভিড় হচ্ছে এরকম সেটাও জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। আর দেখতেই পাচ্ছ ওই দূরে ওইখানে আমি তোমাদেরকে এর আগের ভিডিওটা দেখাচ্ছিলাম, প্রচুর ভিড় হয়েছে আর প্রচুর মানুষ যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আমাদের বাড়ির সামনেটা তো আরো ভিড় হয়েছে। এটা একটু বাড়ি থেকে একটু এগিয়ে এসে রোডের কাছটা, পুরো চৌমাথার মোড় যেখানটা, সেখান থেকেই এই মানুষগুলো এখান থেকে যাচ্ছে। আর আশেপাশে প্রচুর পার্কিং করা রয়েছে, রাস্তায় যাওয়ার কিন্তু একটুও জায়গা নেই। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি পুরো চৌমাথার মোড়ে, যেখান থেকে কিন্তু যাত্রীরা চলেছে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে। সেই ভিডিওটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে চৌমাথার মোড়, যেখান থেকে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা কিন্তু পুরো জল তুলে যাচ্ছে হচ্ছে নিমাই তীর্থ ঘাট থেকে, যেখান থেকে জল তুলে যাচ্ছে তারা তারকেশ্বরের উদ্দেশ্যে। আর অনেক দূর দূর থেকে কিন্তু মানুষজন এসছে। স্টেশন না দেখলে তোমরা বুঝতে পারবে না যে স্টেশনে কতটা ভিড়। রাস্তায় তো এই ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, স্টেশনেও কিন্তু প্রচুর ভিড়। বৈদ্যবাটি থেকে শেওড়াফুলি প্রচুর ভিড় স্টেশনে। ট্রেনে কিন্তু ওঠার পর্যন্ত জায়গা নেই। আর রাস্তায় দেখতে পাচ্ছ হেভি সুন্দর লাগছে, আর কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাবার চেষ্টা করলাম। ওই যে যাচ্ছে যাত্রীরা। সামনে দিয়ে আরো ভালো লাগছে। চাকা লাগিয়ে দিয়েছে।